ইসলামিক ব্যাংকগুলোর গ্রাহকদের জন্য সুখবর। আমি যদি ভুল না করি, বাংলাদেশে প্রায় 8 থেকে 10টি ইসলামিক ব্যাংক রয়েছে এবং এই ইসলামিক ব্যাংকগুলোর গ্রাহকের আমানত অনেকটা সুরক্ষিত অবস্থায় আছে। সম্প্রতি বাংলাদেশ ব্যাংক বাংলাদেশের সকল ব্যাংককে তিনটি জোনে বিভক্ত করেছে। এগুলো হচ্ছে গ্রিন জোন, ইয়েলো জোন এবং রেড জোন। মূলত গ্রিন জোনে রেখেছে 16টি ব্যাংককে। এই গ্রিন জোনের ব্যাংকগুলো মূলত সম্পূর্ণ নিরাপদ। তাছাড়া ইয়েলো জোনে রেখেছে 29টা ব্যাংক। এগুলো মূলত কিছুটা ঝুঁকিপূর্ণ, তবে এতটা নয় যে দেউলিয়া হয়ে যাবে। তাছাড়া রেড জোনে রেখেছে 9টি ব্যাংককে। এগুলো মূলত যে কোনো সময় দেউলিয়া হয়ে যেতে পারে। এই রেড জোনের 9টি ব্যাংকের মধ্যেই কোনোটি মূলত ইসলামিক ব্যাংক নয়। অর্থাৎ আপনারা যারা ইসলামী ব্যাংকের গ্রাহক আছেন, ইসলামী ব্যাংকে লেনদেন করতেছেন, তারা নিরাপদ ইসলামী ব্যাংকে লেনদেন করে যেতে পারেন। কেননা এই 9টি রেড জোনের যে ব্যাংকগুলো রয়েছে, এগুলো কোনোটাই মূলত ইসলামী ব্যাংক নয়। তাছাড়া এই 9টি দুর্বল অর্থাৎ অতি দুর্বল ব্যাংক হওয়ার কারণে বাংলাদেশ সরকার অন্য 9টি সবল ব্যাংকের সাথে একীভূত বা মার্জার করার নির্দেশ প্রদান করেছে। এ অনুযায়ী কাজ করছে মূলত বাংলাদেশ ব্যাংক। এ নিয়ে মূলত নীতিমালাও জারি করেছে বাংলাদেশ ব্যাংক ব্যাংক মার্জার নিয়ে। ভিউয়ার্স, আপনারা যারা বাংলাদেশের ইসলামিক ব্যাংকগুলোতে লেনদেন করেন, আপনারা নিরাপদেই লেনদেন চালিয়ে যেতে পারবেন। কেননা এই 9টি ব্যাংকের মধ্যে কোনোটি মূলত ইসলামী ব্যাংক নয়। বাংলাদেশের 9টি রেড জোনে অর্থাৎ দেউলিয়া অবস্থায় যে ব্যাংকগুলো রয়েছে, তার মধ্যে রয়েছে Bangladesh Commerce Bank, Padma Bank, Basic Bank, National Bank of Pakistan, National Bank, Janata Bank, Agrani Bank, Rupali Bank এবং এবি ব্যাংক। এই 9টি মূলত রেড জোন অবস্থায় আছে এবং এই 9টি ব্যাংকের উপর বাংলাদেশ ব্যাংক মূলত নীতিমালা জারি করেছে মার্জার সম্পর্কে। সো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি অতটুকুই পর্যন্ত ছিল। আপনারা যারা ইসলামী ব্যাংকের গ্রাহক আছেন, তাদের জন্য এই সুখবরটি ছিল। আপনারা নির্দ্বিধায় আপনাদের ইসলামী ব্যাংকগুলোতে লেনদেন চালিয়ে যেতে পারবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী নতুন আপডেট আসলে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।